মুখে অ্যালার্জি, তারপরও আপনি কি চাচ্ছেন ভালো ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করতে? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। মুখে অ্যালার্জি আমাদের সবারই বড় চিন্তার কারণ। এই সময় অনেকেই ভাবেন ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করবেন, কিন্তু সত্য হল অ্যালার্জির ওপর কোনো হোয়াইটেনিং ক্রিম দিলে ক্ষতি আরও বেড়ে যায়। তাই এখন দরকার ত্বককে শান্ত রাখা। ব্যবহার করুন শুধু নিরাপদ ময়েশ্চারাইজার, পরিষ্কার পানি। মুখে যদি এখন অনেক অ্যালার্জি থাকে, তাহলে কোনো ফর্সা হওয়ার ক্রিম একদমই ব্যবহার করা উচিত না। এগুলোতে অনেক সময় স্টেরয়েড বা হোয়াইটেনিং কেমিক্যাল থাকে, যা অ্যালার্জি আরও বাড়িয়ে দিতে পারে। এখন সবচেয়ে জরুরি হল একজন চর্মরোগ বিশেষজ্ঞর পরামর্শ নেওয়া। আপাতত মৃদু হাইপো অ্যালার্জেনিক ময়েশ্চারাইজার, যেমন সেটাফিল বা অ্যাভিনো জাতীয় ব্যবহার করতে পারেন। ফর্সা হওয়ার ক্রিম নয়, আগে অ্যালার্জি কমানো দরকার। মনে রাখবেন, ত্বকের আসল সৌন্দর্য হল এর স্বাস্থ্য। তাই আগে অ্যালার্জি ভালো করুন, তারপর ধীরে ধীরে ফিরে আসবে আপনার স্বাভাবিক উজ্জ্বলতা। এই রকম স্কিন কেয়ার সমস্যার সঠিক গাইডলাইন পেতে ডিয়ার বিউটি চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করুন।